আর ছাগল যদি দিতেন একজন একটা একটা করে, তাহলে আপনার প্রত্যেকে ছাগল নিয়ে টানাটানি করতে করতে যুদ্ধে বাঁধিয়ে যেত। এই জন্য ছাগল দেওয়া সম্ভব ছিল না ওখানে, তাই কোরবানি ভাগে দিয়েছেন। হজের সময় একই কথা, যে 60টা ছাগলকে, ভেড়াকে বা দুম্বাকে নিয়ে যাওয়া যত কঠিন, একটা উটকে অত কঠিন না। এজন্য সফরে এটাকে ওনারা দিয়েছেন। মুকিম অবস্থায় কেন দেননি? অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা হচ্ছে তারা ফ্রিজজাত করে না। আরব দেশে এখনও কোরবানির গোস্ত ফ্রিজজাত করে না, তারা জবাই করে তাজা তাজা খেয়ে নেয় এবং তাজা তাজা বিতরণ করে দেন। এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যে প্রত্যেক বাড়ি বাড়িতে প্রায় ছাগল বকরি থাকতো, এখনও অনেকের বাড়িতে আছে, যাদের শহর না গ্রামে থাকে আছে। কাজে ছাগল কোরবানি দেওয়া তাদের জন্য খুবই সহজ ছিল। তৃতীয় নম্বর কারণ হচ্ছে যে এখনও সৌদি আরবে একটা উটের দাম, আমাদের বাংলাদেশে একটা উটের দাম শুনলাম 30 লাখ 40 লাখ টাকা দাম, আর সৌদি আরবে নিম্ন হলো 10,000 রিয়াল, 15,000 রিয়াল। পক্ষান্তরে একটা ছাগলের দাম খুব জোর 500 টাকা, আর কমে তো আছে 200 টাকার থেকে নিয়ে আপনার চলে যেতে পারে 3,000 2,500 এরকম যাবে, কিন্তু আর বেশি যাবে না। খুব বেশির থেকে বেশি 2,000 2,500 যাবে, 3,000 যাবে। তো একটা ছাগলের দাম মাত্র 500-600 টাকা। বড় বড় ছাগল এগুলো পাওয়া যায়, অনেক বড় ছাগল। আমরা যখন ছিলাম 500-600 টাকা ছাগল মানে বিশাল ছাগল, এর উপরে আর বাজারে কোনো ছাগল হতে পারে না। তো সুতরাং একটা ছাগল 500 টাকা দিয়ে দেওয়া যত সহজ, হ্যাঁ 15,000 10,000 টাকা দিয়ে রিয়াল দিয়ে উটের কোরবানি দেওয়া কঠিন। এই জন্য তখনও মকিম অবস্থায় কোরবানি উটে দিতেন না, এবং এখনও তারা দেয় না, অভ্যস্ত না এটা। আর আমাদের মাঝে রয়েছে, আমরা ফ্রিজজাত করে রাখি, 5 মাস 6 মাস ধরে খাই, বছর ধরে কেউ খাই। এটা যেহেতু আরবের মধ্যে এ নেচার নাই, ছিল না, এখনও নাই, কাজে তারা এদিকে চিন্তা করে না। এছাড়া এটা সুন্নাত মুআক্কাদা, এখানে এত বাড়াবাড়ির কিছু নেই বা এত উৎসাহী হওয়ার কিছু নেই। দিলে পারে নেকি আসে, না দিলে কোনো গুনাহও নেই। স্পষ্ট একটা, এটা সুন্নাতে মুআক্কাদা। যদি হানাফি মাযহাব ওয়াজিব বলেছেন এবং ইবনে বাজ রাহিমাহুল্লাহ এই বিষয়ে বলেছেন হাযা কাউলুন দাঈফুন, এটা হচ্ছে দুর্বল কথা, দুর্বল মত, এটা সঠিক নয় বা ঠিক নয়।
আচ্ছা, আমার প্রশ্ন, আখিরুজ্জামান জামান ভাই বলেছেন, আমার প্রশ্ন, আমরা কোরবানিতে কার নীতি অনুসরণ করি? আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি অনুসরণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরবানি দেওয়া যাবে ভাগে, কাজে যাবে, জায়েজ আছে। কাজে কে কি বললো এটা আমাদের দেখার বিষয় না, দেখতে হবে হাদিস, হাদিসে আছে কিনা। খাস করে আমরা আহলে হাদিস যারা সবসময় বলি হাদিস, সহিহ হাদিস এবং কোরআনের বাইরে আমরা যেতে চাই না। সুতরাং আমরা যদি কোরআনের হাদিসের বাইরে যেতে না চাই তাহলে কে কি বললো, কে কোন ইমাম কি বললো, এটা আমাদের দেখার সুযোগ নাই। এবং এই 7 ভাগে কোরবানি জায়েজ আছে মর্মে সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যমত, বর্তমান সময়ে কেউ দ্বিমত করে না, কাজেই এখানে দ্বিমত করার কোনো সুযোগ নাই। আশা করি ক্লিয়ার হয়েছে। আবু সুফিয়ান প্রশ্ন করেছেন, ধার করে কোরবানি দেওয়া যাবে? জি, যদি আপনার ধার এখন প্রয়োজন হয়েছে, ধার করতে হবে, পরে শোধ করার ক্ষমতা আছে তাহলে দিবেন, আর যদি ক্ষমতা না থাকে তাহলে প্রয়োজন নেই। আপনি যদি আসলে গরিব হন তাহলে ধার করে কোরবানি দেওয়ার কি দরকার আছে? কোনো দরকার নেই। হ্যাঁ, তবে আপনার আর্থিক সমস্যা হয়ে গেছে হঠাৎ, এই মুহূর্তে ধার করতে হচ্ছে, সচ্ছল আপনি, তাহলে আপনি ধার করে কোরবানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। কত টাকা থাকলে কোরবানি ফরজ হবে? জি, এটার সীমারেখা নেই। 2 দিন 3 দিনের খাবার আছে, এরপরে একটা ছাগল আছে বাড়িতে, কোরবানি দিতে চাচ্ছেন দিতে পারবেন, এটা সুন্নাতে মুআক্কাদা। সাহেবে নেশাব হওয়া শর্ত নয়, যেটা হানাফি মাযহাবের আলেম ওলামা বলে থাকেন যে সাহেবে নেশাব হতে হবে। সাহেবে নেশাব মানে কমপক্ষে 595 গ্রাম রূপা বা চাঁদির পরিমাণ টাকা আছে আপনার। এখন বর্তমান বাজার আমার ধারণা মতো 60 থেকে 70 হাজার টাকা বা 80 হাজার টাকা। তো 80 হাজার টাকা যদি কারোর কাছে থাকে, এক বছর কমপ্লিট বছর ঘুরে আসছে এই তারিখ, তাহলে ওর উপর কোরবানি ওয়াজিব। এটা হানাফি মাযহাবের মতে বলা হয়েছে, কিন্তু এটা সঠিক মত নয়, ওয়াজিব না। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্ষমতা থাকা সত্ত্বেও তিনারা কোরবানি দিতেন না এবং বলতেন যে কোরবানি এই জন্য দিচ্ছি না যাতে প্রতিবেশীরা মনে না করে যে এটা ফরজ বা ওয়াজিব। এবং সালফে সালেহিন থেকে এই আমল বহু পাওয়া গেছে, তারাও কোরবানি দিতেন না, এটা শেখানোর জন্য বা বোঝানোর জন্য এবং জাতিকে জানানোর জন্য যে এটা ওয়াজিব নয়। সুতরাং এটাকে ওয়াজিব বলা এটা কলন দাইফুন, দুর্বল কথা। কোরবানি কাদের ওপর ফরজ? ফরজ না, সুন্নাতে মুআক্কাদা। যে কেউ যে ক্ষমতা রাখে, নারী হোক পুরুষ হোক, যেই ক্ষমতা রাখে সে নারী হোক পুরুষ হোক, সবার জন্য এটা। আশা করি বুঝতে পারছি।
কুরবানি পশু অন্ডকোষ খাওয়া যাবে কি? আবু তালাহা ভাই বলেছে অন্ডকোষ খাওয়া ব্যাপারে ওলামায়ে কেরাম মতনৈক্য আছে, তবে বেটার হচ্ছে না খাওয়া, বেটার হচ্ছে না খাওয়া। সেটা মুরগির ক্ষেত্রে হোক, গরু, খাসি, ভেড়া সব ক্ষেত্রে। জি। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে 7 জন আর 7 পরিবার এক না, তাহলে কি 7 ভাগে কোরবানির দেওয়া যাবে? আমি সৌদি আরবের ফতোয়া লাজনা দায়মাত থেকে পড়ে শোনালাম যে এরা এক বাড়ির থেকে হোক অথবা ভিন্ন ভিন্ন বাড়ির থেকে হোক, আত্মীয়তা থাক সম্পর্ক অথবা না থাক, ভাগে তারা অংশীদার হতে পারবে এবং কোরবানি দিতে পারবে। সুতরাং সৌদি আরবের ফতোয়া বোর্ডের কথা মানব নাকি কোনো ব্যক্তি আমাদের বাংলাদেশে কোনো আলেমের কথা মানব? নিঃসন্দেহে ফতোয়া বোর্ড সৌদি আরব, যদি কাউরি কথা মানতে হয় তাহলে সৌদি আরবের ফতোয়া বোর্ডকে আমরা অগ্রগতি দেবো ইনশাআল্লাহ, নিঃসন্দেহে দেবো, এটা সবাই দিবেন এটা। সুতরাং যিনি বলেছেন যে এখানে এক পরিবারের থেকে 7 জন হতে হবে, এটা কেমন কথা হলো? আমরা যদি এক পরিবারই হলাম তাহলে ভাগের দরকার কি? এক পরিবার হলে তো ভাগের দরকার নেই। এটা গোজামিল দেওয়া কথা, এটা সরাসরি স্বীকার না করার এটা একটা কৌশল। বরঞ্চ আমাদের উচিত সঠিকটাকে মেনে নেওয়া। যখন সঠিকটা আমাদের সামনে এসে যায় তখন এটাকে মেনে নিতে হবে, না হলে পারে তো আমরা আয়াতের মেজদাক হয়ে যাব। ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। যে ব্যক্তি স্পষ্ট দলিল আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষ থেকে স্পষ্ট দলিল এসেছে ভাগের, এরপরে ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের রাস্তা তারা কি করে, অনুসরণ না করে অন্যদের রাস্তা অনুসরণ করে। তো মুমিনদের রাস্তা কি? সকল মুমিন একমত, ভাগে কোরবানি দেওয়া যাবে, কোনো দ্বিমত নাই। সাহাবায়ে কেরাম থেকে নিয়ে কেউ দ্বিমত করে নাই। শুধু ইমাম মালিক রহিমাহুল্লাহর একটা কথা আছে, কিন্তু সেটা একদম রহিত এবং প্রত্যাখ্যিত, কেউ এটাকে গ্রহণ করেনি। সুতরাং মুমিনদের রাস্তা হচ্ছে এটা যে কোরবানি ভাগে জায়েজ বলতে হবে, আপনি দেন না দেন, এটা জায়েজ, অনুমতি আছে, কোনো সন্দেহ নাই, কোনো সমস্যাও নাই, এটা বলতে হবে। কাজেই এটাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এড়িয়ে যাওয়া মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বাণীকে, হাদিসকে এড়িয়ে যাওয়া এবং মুমিনদের রাস্তার থেকে অন্য রাস্তায় চলে যাওয়া। এটা হলে পারে যে কঠিন জাহান্নামে শাস্তি আল্লাহ দিবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আচ্ছা, একক বা ভাগে কোরবানির মধ্যে উত্তম কোনটি? কেউ চাইলে কি এককভাবে কোরবানি করতে পারবে? যে এটা তো বলেছি, আগে বলেছি, কোরবানি এককভাবে দেওয়া উত্তম, একাই দেওয়ার চেষ্টা করবেন। আর ভাগে এটা হলো জায়েজ। এখন আপনি চাচ্ছেন আমরা উট দেবো একটা কোরবানি, তো উট তো 30 লক্ষ টাকা দিয়ে একজন দিতে পারবে না, তাহলে 6 জন মিলে দিতে হবে, 5 6 30।
আর না হলে আরও কমে দিবেন, অথবা তিনজনে দিতে হবে 10 লাখ টাকা করে, আর না হলে 7 জনে দিলে পারে তাহলে আর একটু কমে আসবে। এই পশুর চামড়া ও লেজ খাওয়া যাবে কি? লেজ খেতে পারবেন, চামড়াও খেতে পারবেন, সমস্যা নেই। যদি খেতে চান, খেতে পান, রুচি হয় তাহলে খেতে পারবেন। অনেক জায়গাতে মাথার চামড়া খায়, এগুলো হালাল হারাম বলা যাবে না, এগুলো হালাল। লেজ এবং চামড়া এটা হালাল আছে, খেতে পারবে যদি খেতে চাই কেউ। মৃত্যুর পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে? যে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দুইটি পদ্ধতি। এক, উনি যদি ওসিয়ত করে যান যে আমার পক্ষ থেকে প্রতি বছর কোরবানি দিও, না হলে একটা কোরবানি দিও বা এই পশুটা দিও, তাহলে এটা অবশ্যই দিতে হবে যদি সুলুসুল মালের থেকে মধ্যে হয়ে যায়, অর্থাৎ তার সে যত সম্পদ ছেড়ে গেছে সেটা যদি 3 ভাগের 1 ভাগের মধ্যে হয়ে থাকে, এক ভাগের থেকে কোরবানি হয়ে যায় আদায়, তাহলে এটা দিতে অবশ্যই আদায় করবে। নির্দিষ্ট করে যদি বলে দেয় এই গরুটা, এই পশুটা আমি রেখে গেলাম, এটাকে কোরবানি দিবা, তাহলে অবশ্যই এটা কোরবানি দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো ওসিয়ত একটা পালন করা। আর একটা হলো ওসিয়ত করেন না, এমনি এমনি দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে। তাহলে এখন গোস্ত কি করবো আমরা, পুরাই দান করে দেবো না কি করবো? ওটা নিয়াতের ওপরে। যদি আপনি মনে করেন যে এটা কোরবানি দিলাম আমার মৃত্যু মার পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, আমি এটা এক টুকরো খাবো না, সব দান করে দেবো, হ্যাঁ বেটা দান করতে পারেন, কোনো সমস্যা। আর যদি আপনি মনে করেন যে না, কোরবানি দিচ্ছি জাস্ট আল্লাহর জন্য দিচ্ছি, কিন্তু গোস্ত যেভাবে ভাগ হয় সেভাবেই ভাগ করে আমরা খাবো, অন্যদের খাওয়াবো, তো সেটাও আপনার অনুমতি আছে, জায়েজ আছে, কোনো সমস্যা নেই। অনেকে বলে থাকেন যে না, মৃত্যুবাতের পক্ষ থেকে কোরবানি দিলে সম্পূর্ণ দান করে দিতে হবে। জি না, এমনটি নয়। যদি আপনি দানের নিয়াতে দেন যে সম্পূর্ণ দান করে দেন, তাহলে দান করে দিতে হবে, দান করে দিতে হবে। আর যদি আপনি আমাদের জীবিত মানুষ আমরা যেভাবে কোরবানি দিই যে আমি নিজে খাবো অন্যকে খাওয়াবো, তাহলে আপনি ওইভাবেই দিবেন, মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোনো সমস্যা নেই। আশা করি ক্লিয়ার হয়েছে। জি। তবে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া উত্তম নাকি দান করে দেওয়া উত্তম? দেখেন, এই টাকাটা যদি সদকায়ে জারিয়ার কাজে লাগান, কোরবানির টাকাটা, তাহলে কোরবানি করার থেকে দান করাটা উত্তম, কোরবানি করার থেকে দান করা উত্তম। এটা মৃত্যু ব্যক্তির ক্ষেত্রে। জীবিত ব্যক্তি যদি হয় তাহলে তার জন্য কোরবানি করা উত্তম দান করার থেকে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। এমনি মিজানুর রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি এখনও বাহাস করেন? জি, বাহাস বাহাস তো করতেই হয়, এটা তো সারা জীবনের মানে সারা জীবনই থাকে, আলেমুল আমাদের সাথে এটা সারা জীবনই ঘটেছে। যদি এরকম বাহাস পাগল কোনো ব্যক্তি হয়, বাহাস বাহাস করে চিৎকার করে, তখন আমাদেরকে রুখে দাঁড়াইতে হয়। আমরা যদি ঘুমিয়ে যাই, না দাঁড়াই, তাহলে ওরা মনে করবে যে না, আমাদেরও থেকে আর এ বনে কেউ বাঘ নেই, আমরাই বাঘ। তো শিয়াল যদি বাঘ হয়ে যায় তখন আমাদের হুঙ্কার মাঝে মাঝে দিতে হয় যে না, বনের মধ্যে আমরা আছি, সিংহ আমরা আছি। তো সুতরাং সিংহ থাকতে যদি কোনো ছাগল বা শিয়াল যদি চিল্লাচিল্লি করে, তাহলে সিংহ তো কাজ কি, সিংহ বসে থাকলে তো হবে না, ওকে হুঙ্কার দিতে হবে। তো আমরা প্রয়োজন হলে বাহাস করি, নিঃসন্দেহে করি। তবে অপরিচিত কেউ যখন যোগাযোগ করে তখন আমাদের কিছু শর্ত সারাই থাকে, কারণ এখানে মারামারিটা বেশি আশঙ্কা থাকে, যার কারণে এগুলো নিয়ম নীতি পালন করে যাই। আর আমি যাদের নাম ধরে চ্যালেঞ্জ করে বলেছি একা একা বসার জন্য, তাদের জন্য উন্মুক্ত আছে সবসময়। ফারাইজি আছেন, মনিরুল ইসলাম অলিপুরি আছেন, হাফিজুর রহমান কুয়াকাটা আছেন, তারপরে আইনুল হুদা সিলেটি আছেন, তারপরে চ্যালেঞ্জ করেছি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে, সবে কাসিমি নাম ধরে বলিনি, তবে ওনাকে বহুত বলা হয়েছে আর কি, কারণ ওনাকে আমি সে মাপের আলেম মনে করি না, কারণ তারা হাদিসের মধ্যে অনেক সমস্যা আছে, উনি সেভাবে হাদিস নিয়ে গবেষণা করতে হয়তো ক্ষমতা রাখেন না অথবা মিথ্যাচার করে যাচ্ছে, কাজে ওনার সাবজেক্ট মনে করি না। আর কে আছে? হ্যাঁ, এই পিচ্ছি পাচ্ছি না, আমাদের বয়সের কমপক্ষে যেগুলো আছে সব কি মোটামুটি নাম ধরে বলা আছে। হ্যাঁ, ওরা যদি উষ্টুং পুষ্টুং করে কোনো সময় তাহলে পারে একদম সাথে সাথে। আল্লাহ বোঝাতে দান করুন এবং সবাইকে হেদায়েত দান করুন। কোরবানি পশু 3, 4, 5, 6 ভাগে কোরবানি দেওয়া যাবে কি? জি আবু তালা ভাই, আপনি হয়তো লাইভে ছিলেন না, আমি প্রথমে বলেছি। হ্যাঁ, 2, 3, 4, 5, 6, 7, গরুতে উটে 7 জন, ঊর্ধ্বে 7 জন, নিচে যত হবে সমস্যা নেই, 2 জনে, 3 জনে, 4 জনে, 5 জনে, 6 জনে, 7 জনে, ঊর্ধ্বে 7 জন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখন গোস্ত কীভাবে বর্ণন করবেন? 2 জন হলে 2 জন 50-50 করে করে ফেলবেন, 3 জন হলে 3 ভাগ, 4 জন হলে 4 ভাগ, 5 হলে 5 ভাগ, 6 হলে 6 ভাগ, 7 হলে 7 ভাগ, কোনো সমস্যা নেই। জি, গ্রামের মধ্যে দেখা যায় কোরবানির মাংস এক অংশ সমাজে দিতে হয়, এটা কি দেওয়া যাবে? হ্যাঁ জি, দেওয়া যাবে। 3 ভাগ করে 1 ভাগ সমাজে জমা করা হয়, এটা জমা করা হয়, এটা দেওয়া যাবে। আমাদের এলাকায় একটা ভুল ফতোয়া দেওয়া হয়েছিল যে এটা নেওয়া যাবে না, দিয়ে দিলে আর নেওয়া যাবে না। সুতরাং তারা করেছিল কি 6 ভাগ করে 1 ভাগ দিয়ে দিত আর বাকিটা ফেরত নিত। যারা এই নিয়ম চালু করেছেন বা সমাজে এখনও ধরে আছেন, তাদের কুরবানি হবে না, কারণ এটা নিষ্পষ্ট বেদাত এবং সুন্নাহ পরিপন্থী এটা কাম। কাজে এইভাবে 6 ভাগ, 7 ভাগ, 8 ভাগ করে এক ভাগ দিয়ে চলে আসবেন ফকির মিসকিনের জন্য, আর বাকি 6 ভাগই খেয়ে নেবেন বা 7 ভাগ 5 ভাগই খেয়ে নেবেন, এটা কোনো হাদিসে কোথাও বলা হয়নি, এটা সম্পূর্ণ বেদাত। কাজে আপনার কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি ফকির মিসকিন দিতে চান না, কৃপণতা করছেন, তাহলে আপনার কোরবানি দেওয়া দরকার কি? কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি গোস্ত জবাই করে গোস্ত খেয়ে নেবেন। আর যদি কোরবানি দেন তাহলে পরে অবশ্যই সুন্নাতে রসুল 3 ভাগ করা, এটা মুস্তাহাব, ফরজ ওয়াজিব নয়। আপনার যদি ফ্যামিলিতে মানুষ বেশি হয়, গোস্ত পরিমাণ মাত্র 5 কেজি 7 কেজি হয়েছে, আপনার বেশি দরকার আছে, সমাজে সবাই কোরবানি দিয়েছে, দু এক বাড়িতে দেয়নি, তাদেরকে সমাজের লোক দিলে পরে এনাফ হয়ে যাবে। তাহলে আপনার প্রয়োজন আছে, আপনি বেশি নেন আর অল্প কিছু তাদেরকে দান খেরাত করেন, তাহলেও সমস্যা নেই। এক কথা নিয়াতের উপরে বরকত, নিয়াত গুণে বরকত। আপনি কিভাবে কেন দিচ্ছেন এটা তো আল্লাহ দেখছেন, কাজে আপনাকে সেভাবে কোরবানি দিতে হবে। পশু মারা গেলে বা হারিয়ে গেলে আবার কি কিনা লাগবে? না, যদি মরে যায় হারিয়ে যায় তাহলে আর লাগবে না। যদি হানাফি মাযহাবে উল্টা ফতোয়া আছে যে গরিব যদি হয় তাহলে ওকে দিতেই হবে, কেন নিয়াত করলো, এই জন্য আর শাস্তি বেড়ে গেল, নাউজুবিল্লাহ, এটা ভুল ফতোয়া। আর ধনী যদি হয় তাহলে আবার লাগবে না, এ ধরনের আমরা পড়েছিলাম সম্ভবত, তো এটা ঠিক না। কোরবানি পশু একটা নির্দিষ্ট করা আছে, এটা হারিয়ে গেছে আর পাওয়া যায় না, তাহলে তার জন্য না। যদি হ্যাঁ পরে পাওয়া যায় তাহলে সামনে বছর ওটা দিয়ে দিবে, যেহেতু নির্দিষ্ট হয়ে গেছে। আশা করি ক্লিয়ার আছে। আর মারা গেলে তো গেছি, এটা নিয়ে কোনো করার কিছু নাই। এখন একটা প্রশ্ন মনে হলো আমার নিজেরই, সেটা হচ্ছে যে গরু, গাই অথবা ছাগল, ভেড়া, ভেড়ি বা কিছু অর্থাৎ মেয়ে পশু নিয়েছেন আপনি, পেটে বাচ্চা, জানেন না, এই বাচ্চা অবস্থায় গরু জবাই করেছেন, পরে দেখছেন বাচ্চা, তাহলে বাচ্চা কি করবেন, হালাল না হারাম? হালাল, এটা হালাল। এটা ওই যে মাকে জবাই করা হয়েছে, এই বাচ্চাটা হালাল হয়ে গেছে, কাজে এটা খেতে পারবেন। এবং আরবেরা এটা খুব মজা করে খায়। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে ঈদের একদিন দুদিন আগে বাচ্চা হয়ে গেছে, ঈদের একদিন দুদিন আগে যদি বাচ্চা হয়ে যায় পশু, তাহলে তখন কি করবেন? যে মাকে জবাই করার পরে ওই বাচ্চাটাকে জবাই করতে হবে, দিয়ে দুটাই খেয়ে নিতে হবে, হালাল, কোনো সমস্যা নেই। 7 ভাগে ভাগে অংশগ্রহণকারীরা কারা কারা হতে পারবে, কি ধরনের, মানে কি ধরনের মানুষ? অবশ্যই ভাগে কোরবানি দিলে মানুষগুলো দিনদার পরহেজগার দেখে নিতে হবে, হালাল উপার্জন করে এমন ব্যক্তিদের নিতে হবে, সুদের সাথে সরাসরি যুক্ত যারা তাদেরকে সঙ্গে না নেওয়া, তাদেরকে স্পষ্টভাবে বলে দেওয়া যে আপনি সুদের সাথে জড়িত, সুতরাং আপনাকে আমরা নিতে পারতেছি না, ডাইরেক্ট এ কথা বলে দিতে হবে, ঠিক আছে।
জি।